আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার ভিডিওটা অন করছেন, আল্লাহর রহমতে নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকে আমি একটা কোয়াব রেসিপি দেখাবো। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি। এটা কিন্তু খুবই সহজে করা যায়, একবার করে সারা বছর খেতে পারেন। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি।
প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। কাবাবটা তৈরি করার জন্য এরকম বড় বড় করে কেটে নিতে পারলে ভালো, চর্বিটা সব ছেড়ে দিতে পারলেই বেশি ভালো। তবে আমি আসলে যেরকম পাইছি মাংস সেরকমই দিছি। এই তো দিয়ে দিচ্ছি মাংসটাকে। এখন দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে দিচ্ছি 3টা এলাচি, ছোট্ট একটা টুকরো হচ্ছে যে স্টার আনিস, এক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, 3-4টা লং, 10-12টা গোলমরিচ, একটা পেঁয়াজ কুচি, লবণ 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, শাহি গরম মশলা হাফ চা চামচ। এখন এটাকে আমরা একটু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এখানে কিন্তু তেল দিচ্ছি না আমি, দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে এখন এটাকে আর একটু হাত দিয়ে ইয়ে করে দিলাম। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলোটাকে জ্বালিয়ে দিচ্ছি। আর এটাকে মিডিয়াম টু লোতে রেখে মাংসটাকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আমি মাংসটা সরিয়ে দিয়ে আরও একটা প্রসেস দেখাইতে হবে, ওটা দেখাই দিচ্ছি। এখানে আমি 500 গ্রামের মতো, 500 গ্রামের থেকে একটু বেশি হবে, 500 গ্রামের মতো এটা হচ্ছে গরুর চর্বি, সলিড চর্বিটাই নেওয়া হয়েছে। এটা কিন্তু আমাদের কাজে লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, 3টা লবঙ্গ, দুটো এলাচি, একদমই সামান্য পরিমাণে একটু লবণ। এখন আমরা এটাকে কিন্তু রান্না করব। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, এটা আস্তে আস্তে করে রান্না হবে। চুলার আঁচটা একটু ছোট করে রাখলে এটা থেকে তেল গোল গোল বাইর হবে। অনেকটা তেল বের হয়ে গেছে, আরও বের হবে। এটা একদমই পোড়া পোড়া হয়ে যাবে। তারপর আমরা এটাকে ছেঁকে শুধু তেলটাকে নিব। এই যে দেখুন কতগুলো তেল। আর এখানে ভুলও পানি ইউজ করা যাবে না, তাহলে আর তেল বের হবে না। এখানে পাশে আমি মাংসটা করতেছি। মাংস তো কিন্তু এই যে প্রায় পানি যেটা দিছিলাম সেটা কিন্তু গলে মানে শুকিয়ে যাচ্ছে। আর এখন এই পানিটা কিন্তু ফুল শুকাইতে হবে, তারপরের প্রসেসটা আমরা দেখাবো। আর এটা অবশ্যই ঢেকে দিয়ে রান্না করতে হবে।
আমাদের কিন্তু মাংসটাও রান্না করা শেষ। যে পানিটা দিছিলাম পানিটা শুকিয়ে গেছে। এখন আমরা মাংস থেকে এই এখান থেকে মশলার থেকে মাংস তুলে নিব। মাংসটাকে এভাবে করে শুধু মাংসগুলোই তুলে নিব আমরা, মশলা নেওয়া যাবে না। তেলটা যে চুলোতে আমরা দিছিলাম এই তেলটা কিন্তু এখন আমি এই যে এখান থেকে ছেঁকে নিছি। আর এটা এখন কিন্তু এখানে আর কিছু নেই অবশিষ্ট, এটা মচমচে হয়ে গেছে, মানে এখানে আর কোনো কিছু নেই। এখন এখানে আমরা যে মাংসটাকে নিছি এখন এই মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের কোয়াবটা রেডি হয়ে গেছে। আর আমি যে চুলোটা অফ করে দিলাম। আর এখন এই কোয়াবটা চাইলে আপনি হাঁড়িতে এভাবেও রেখে দিতে পারেন, তবে দু একদিন পর পর একটু আপনাকে জাল দিতে হবে, কিংবা এক সপ্তাহ 15 দিন পর একটু জাল দিতেও পারেন। আর আসলে যদি রিস্ক মনে হয় তাহলে আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন। শুধু এক টুকরো বের করে আপনি যে কোনো নাস্তাতে ইউজ করতে পারবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন এটা প্রচুর গরম, এটাতে কিন্তু আমি আসলে হাত দিতে পারবো না, তবে কালারটা কিন্তু অসাধারণ। আর এটা যুগ যুগ ধরে চট্টগ্রামের মানুষে এই ধরনের মাংস করে আসছে। ওরা সব সময় কোরবানির সময় আসলে এরকম করে অনেকগুলো রেখে দেয়। আর ওরা দেখা যায় যে নুডলস, তারপরে বিভিন্ন রকমের নাস্তার আইটেমে এগুলো ইউজ করে থাকে। আমিও করি। আর এই তো এটা কিন্তু আসলে আমি হাত দিতে পারবো না, তার কারণ প্রচুর গরম। এই যে এটা কিন্তু নরম হয়ে গেছে। আর চাইলে আপনি এমনি একটাও খেতে পারেন, কোনো ব্যাপার না, এই যে খেতে পারবেন। মজা।